আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার ঐতিহ্যবাহী দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। অবস্থান করতেছিলাম ধাপের হাটে প্রেগনেন্ট গাভীর পট্টিতে। আর আপনাদেরকে প্রেগনেন্ট গাভীর দাম দরে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু এই হাটে আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। হাটবার সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল থেকে একদম সন্ধ্যার আগ মুহূর্ত পর্যন্ত এরকম জমজমাট আমদানি ও বেচা বিক্রি হয়ে থাকে। চাইলে সরাসরি হাটটা ভিজিট করতে পারেন। সারা বাংলাদেশ থেকে এখানে আসার সুব্যবস্থা আছে। বগুড়া আসে যে কোনো গাড়ি বা সিএনজি কে বললে আপনাকে কিন্তু ধাপের হাটে নিয়ে চলে আসবে। আর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ধাপের হাট থেকে প্রেগনেন্ট গাভীর দাম দর এবং কালেকশন গুলো। এই যে দেখেন, সেরা সেরা কিছু প্রেগনেন্ট গাভীর আমদানি ও বেচা বিক্রি দেখতে পাচ্ছি আমরা। এক কথায় অসাধারণ একটা গাভী দর্শক, মাশাআল্লাহ। চাচা, এটা কয় মাসের গাভ আছে? পুরাপুরি গাভ, 10 মাসের গাভ, মাশাআল্লাহ। একটু স্পেস নিতে হবে দর্শক। এই যে গাভীটার কোয়ালিটি দেখেন, তলাটা দেখেন, মাশাআল্লাহ। আশা করা যাচ্ছে 20 বা 20-এর উপরে দুধ হবে ইনশাআল্লাহ। আমরা একটু দাম দরে জিজ্ঞেস করি। চাচা, কত দাম চাওয়া বাবা? এটা চাওয়া দাম কত? 2,80,000। বয়স কি জোয়ান? জোয়ান। আচ্ছা, কেমন হলে বেচা বিক্রি করা যায়? একটা জাস্ট একটা ধারণা দিবেন। 2,50,000-এর মধ্যে হলে নিয়ত আছে। দুধ কি 20-এর উপর? আচ্ছা, 20-এর উপর। আর আমরা দেখতেছিলাম আমাদের মুশফিক ভাই কিন্তু অলরেডি ভিডিও করছে, মাশাআল্লাহ। আমরা একটু ধারণা দেই আপনাদেরকে। এই হাটে কিন্তু মাশাআল্লাহ গাভী গরুর জন্য কিন্তু সেরা। এই যে চলমান দাম দর, এই ফাঁকে ফাঁকে আপনাদের কি কিছু সেরা সেরা গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করতেছে দর্শক। এই হাটে একটাই প্রবলেম, গরুপতি হাসিল 750 টাকা, এটা অনেক বেশি আমার কাছে মনে হচ্ছে। আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এই যে আপনার শাহিওয়াল বলেন, ফ্রিজিয়ান, জার্সি সব গরু কিন্তু পাওয়া যায় এই হাটে মাশাআল্লাহ। আমদানিটা দেখেন দর্শক, কি পরিমাণে আমদানি হয়। তো বৃষ্টির দিন চলছে, দেখাশোনা প্লাস বেচা বিক্রি। বৃষ্টি অপেক্ষা করে কিন্তু কাস্টমার ও বিক্রেতা ক্রেতা দুজনেই মাশাআল্লাহ হাটে উপস্থিত। আমরা এইটা একটু দেবো। এ ভাই, এটা কয় মাসের গাব আছে ভাই? 8.5 মাস। বয়স কি এটা? দুধের রেকর্ড আছে? প্রথমবার। 15 প্লাস আশা করতেছেন। ওকে, কেমন দাম ভাই এটা?
চাওয়া 2,20,000, বেচা বিক্রি 2 ভাঙ্গে 80, দুইয়ের মধ্যেই, দুই ভাঙ্গে বেচা বিক্রি হবে না, দুইয়ের মধ্যে বেচা বিক্রি। এই যে তলাবাট মাশাআল্লাহ। এই পাশেও কিন্তু গাভীগুলো কিন্তু দেখাশোনার জন্য যে সাইডে নিয়ে গেছে, একটু আপনাদেরকে দেখায় দর্শক।
তোমার কোন
এই যে সেরা সেরা দুধের গাভী কি ভাই, এগুলো কি বিক্রি হয়ে গেছে? আচ্ছা, এগুলো অলরেডি ধাপের হাট থেকে কিন্তু বেচা বিক্রি করে ব্যাপারীরা রাখে দিচ্ছে। এটা কোথায় যাবে ভাই জানেন? বড় ভাই কোথায় যাবে এগুলা? যাবে কোথায়?
মহাদেব থানা।
মহাদেবপুর। আচ্ছা, এগুলা কি বুধবারে হাটে উঠবে নাকি না পালার জন্য?
না, এটা পালার জন্য
কয়টা কিনছেন?
দুইটা।
এই দুটা? দাম তো বলা যাবে যেহেতু পালার জন্য কিনছেন। আমরা একটু দেখি। কয় মাসের প্রেগনেন্ট ভাই?
9 মাস।
9 মাস, মানে ফুল লোডেড এগুলা, অল্প কিছুদিন আছে। এই যে নিচে দেখেন অলরেডি তলা বাটগুলো কিন্তু আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কত ভাই? এটা
2 লাখ।
2 লাখে কিনছেন, 9 মাসের গাব। আগের দুধের রেকর্ড বলছে কি?
এটা প্রথম গরু,
প্রথম বিয়ান। আচ্ছা, 2 দাঁত বয়স। আর এটা
ওটাও প্রথম।
এটা কত দিয়ে কিনলেন?
2 লাখ 13।
মানে এর চাইতে 13,000 বেশি। আচ্ছা, আশা করা যায় বেশ ভালো ফিউচার হবে। চলছে দাম দর মাশাআল্লাহ। আর গরু তো সব হাতির মতো লম্বা চড়া ভাই।
হ্যাঁ
এই হাটে যদি কেউ গরু কিনতে আসতে চায় দাম দর কম কিনতে পারবে? যেহেতু আপনারা কিনলেন, আসতে পারবে তো?
হ্যাঁ, আসতে পারে।
সমস্যা আছে কি?
ওই যে দামই বেশি আছে তোমার, দাম হলে ইচ্ছে হলে বিক্রি হবে 2, চারশো 3.5 দাম করে নেওয়া হয়েছে।
আচ্ছা, আপনি অ্যাজ এ কাস্টমার হিসেবে আপনি বলতেছেন যে যে যতই দাম করুক অন্তত 1 লাখ দাম নিচে করতে হবে, যেটা বেচার দাম।
হ্যাঁ,
আপনার সঙ্গে এটা ঘটছে?
এটা 3.5 লাখ টাকা দামই চাই।
3.5 লাখ। দর্শক, এই যে মহাদেবপুরের এই ভাইয়ের কাছে এই গরুটা 3.5 লাখ দাম চাইছিল, তো মোটামুটি একটা দাম করছেন নাকি করে?
হ্যাঁ,
তাহলে 3 লাখ, 2 লাখ 12,
2 লাখ 13।
সরি 2 লাখ 13, 1 লাখেরও অনেক বেশি কমাই নিছে। চাইবে বেশি, দাম করে নিতে হবে।
আর ওটা চাইছে হলো 1 লাখ 2,60,000।
এইটা 2 লাখ 60 চাইছিল।
হ্যাঁ
আচ্ছা, 60,000 টাকা শেষ পর্যন্ত কমাইছে। আচ্ছা, এই যে এটা তো দুধ মাশাআল্লাহ খুব ভালো হবে, তলা দেখে কিনছেন। আর বাসায় কি আরো গরু আছে না এটা দিয়ে শুরু?
হ্যাঁ, আরো আছে, আরো একটা বিদেশি আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, এইগুলা কিনা তো খুশি ভাই।
হ্যাঁ, ওটা ওই 18 কেজি দুধ হচ্ছে।
18 কেজি দুধ হচ্ছে। মহাদেবপুর কোন জায়গাতে বাসা?
মহাদেবপুর উত্তর ইউনিয়ন, মহাদেবপুর থানা।
আচ্ছা, যাই হোক, এই দুটো গরু পছন্দ করে কিনছেন, খুশি আছেন?
হ্যাঁ।
মাশাআল্লাহ, ভাই কিন্তু কিনছে। আর আপনাদের কিন্তু গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিয়ে দিছে ভাই, যে দাম যা চাই চাক, কম থেকে নিচ থেকে একদম দাম করতে হবে, নাইলে ঠকে যাবেন। 3 লাখ চাওয়া দেখে যদি আপনি আড়াই করেন দাম, আপনাকে পট করে দিয়ে দিবে।
হ্যাঁ, দিয়ে দেবে।
তো 3 লাখ চাইলে আপনাকে 2 থেকে শুরু করতে হবে, 2 লাখ বা 2 লাখের নিচ থেকে শুরু করতে হবে। এই যে দেখেন, একেবারে সাইটে নিয়ে চলে আসছে এই গরুগুলো। আর এগুলো কিন্তু মাশাআল্লাহ প্রেগনেন্ট গাভী। বড় ভাই, এটা কয় মাসের প্রেগনেন্ট আছে?
9 মাস,
9 মাস। আর তো অল্প কিছুদিন।
অল্প দিন,
বয়স কি 2 দাঁত?
বয়স 4টা।
4 দাঁত। এর আগে বিয়ে হয়েছে?
এই একটা বিয়ান দিচ্ছে।
আচ্ছা, দুধের রেকর্ড কি আছে? গৃহস্থ কি বলছে?
দুধ দুবেলা 22
22 গৃহস্থ বলছে। এটা ছোট করে দাম বলেন দেখি।
দাম এটা বলেন 85, 1,85,000।
1,85,000। আচ্ছা, দাম দর পাইছেন কিছু?
70।
মাশাআল্লাহ, 85 চায়, 70 পর্যন্ত দাম পাইছেন না? এই যে ফুল বডি ভিউ দর্শক, দুইবারে 25 বলছে। আর 70-এ দেওয়া যাচ্ছে না? 70-এ দেওয়া যাবে?
না, 70 দেওয়া যাবে না, 75 দেওয়া যাচ্ছে না, মানে এত অবস্থা।
উপরে 75। আচ্ছা, কিনা বেশি নাকি ভাই?
হ্যাঁ, কিনা বেশি।
আচ্ছা, তাইলে মোটামুটি 75 পর্যন্ত ধরা যায়।
76 দাম দাও,
76 দাম দেওয়া।
গাড়ি ভাড়া আছে, ক্যারিং।
কিনতে মনে হয় আইডিয়া একটু মিস্টেক হয়ে গেছে, আজকের বাজারে সাথে আর কি মিলেনি। বড় ভাই বলছে যে 1,76,000 দাম দেওয়া, 70 পর্যন্ত দাম পাওয়া গেছে। তো আশা করা যায় 80-র কাছাকাছি বিক্রি ইনশাল্লাহ। আপনার একটা প্রেগনেন্ট আছে? কয় মাসের?
9 কেবল পড়ছে।
9 পড়ছে। এগুলো একটু ছোট সাইজ না? ছোট গরু একটু দাম বলেন। ছোট গরু
এটা 35,000 দাম চাচ্ছে।
1,35,000 চাচ্ছেন, তাহলে পুরোপুরি লাখে বিক্রি?
না না, 25, 26 করছে।
10? মাশাআল্লাহ, 25-26 করছে, তাও দেন নেই। কর্তা পড়ে না, কর্তাই হচ্ছে না।
তা গরু বর্তা হচ্ছে।
9 মাসের গাব। আচ্ছা, আমরা ধাপের হাট থেকে বেশ কিছু দুধের গাভী বা প্রেগনেন্ট গাভীর দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম দর্শক। আবার একটু আপনাদেরকে হাটের সার্বিক পরিস্থিতি দেখাই রাখি। প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন চারদিকে মাশাআল্লাহ চলছে বেচা বিক্রি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।